সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপু কোনটা যাচ্ছ? আজকে আমার নানির বাড়ি যাচ্ছি, লতা পারভিনের নানি শাশুড়ির বাড়ি, আমার মায়ের মার বাড়ি তো যাচ্ছি। ও রাহুল আচ্ছা, দাঁড়া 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 দাঁড়া, রকি দাঁড়া। না না, ওই যে রাহুল চলে যাচ্ছে, আগে আগে যাচ্ছিল। মাসুদ ভাই বসতো তো যা, তুই হাঁটে হাঁটে যা।
আমার কাছে
এই যে গাড়ি চলে আসলাম আমরা। এই যে একটা দেখেন বাবু, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে
এই যে তো ভিতরে
ঋতিকা।
হ্যাঁ, আমি ভিতরে
এই যে অবশেষে আমরা নানিদের বাড়ি চলে আসলাম। ওইটাই গাড়ি তো। তো এটাই আমার নানির বাড়ি। এই যে এটাই আমার নানির বাড়ি। এই লাগবে না স্যান্ডেল। এই যে দর্শক, কও
হ্যাঁ আচ্ছা,
কি কইল ভাই?
গান গান ভাবি তোমার গান শুনবো।
কার গান শুনবো? এই যে দেখেন, এটা হচ্ছে যে আমার মামার ঘর, এটা হচ্ছে বড় মামার ঘর।
হ্যাঁ দর্শক, আসলে আমি বলি শোনেন, এটা হচ্ছে গা আপনার হচ্ছে আপন নানার বাড়ি, তাই না?
আমি কাকে চলো। হ্যাঁ, এটা আমার আপন নানা।
আর এতদিন জায়গা বাড়ি বেড়ালাম, ওরা হচ্ছে চাচাতো ফুফাতো খালাতো,
আর ওটা হচ্ছে আমার মায়ের মামাতো ভাই, আর এটা হচ্ছে যে আমার মায়ের বাড়ি এটা।
হচ্ছে আপন। এটা হচ্ছে আমার শাশুড়ির হচ্ছে মায়ের বাসা, যেমন আমাদের মায়ের বাসা আছে। সবাই
লতা, এই ভাবিকে নিয়ে মনে করো যে আসলাম নানিকের বাড়ি।
কোন আচ্ছা,
তো তোমার কিরকম লাগছে তাই তো?
ভালো লাগছে। ভাবির সাথে প্রথম বেড়াচ্ছি, আজকে প্রথম আসলাম। ওদিকে গেছিলাম আমি একা একাই। আজকে হচ্ছে আপনার নানা বাড়ি আসলাম, কিন্তু আপনার নানা পাচ্ছি না।
আমার নানা থাকে না, সেই সকাল 6টায় যায়, রাত 8টায় আসে।
না না, আপনার নানার সাথে তো দেখা করে যাওয়া লাগবে নেই, কিন্তু তাকেই পাচ্ছি না, যে বাড়ির মালিক সেই নেই। ঠিক আছে,
সকালে পরে উঠে গেছে পুরো।
বড় বড় হচ্ছে কি কাজ, এত বিল্ডিং আলা বাড়ি, তাও কাজ করা লাগবে।
কারণ নানা জানে যে দিদি আসবি, ওই জন্য ভয়তে আগে পালাচ্ছে।
এই ভয়ে চলে গেছে। মূল কথা আপনার নানা ভয় করছে যে দুইটা আসলে দেওয়া লাগবে, এজন্য চলে গেছে পলায়।
হ্যাঁ, ওই জন্য তো ভয়তে আমার নানা আগে আগে থাকছে।
আপনার নানা কাছকে দেয় থুয়ে তবে যাবো আমরা, বুঝছেন?
নানা দেয়।
নিস মুখে না, নিস মুখে নিস মুখে
এটা দেখে
এই যে দেখেন কি মহব্বত, এই যে এই যে এই যে এই যে এই যে আমার সাথে প্রেম করার লাগে ঘুরতেছে খালি। এই যে
এটা হচ্ছে তোমার মামাতো ভাই লতা, এটা হচ্ছে আমার ভাবি, এটা হচ্ছে আমার বড় ভাই।
এদের অবস্থা কি, মুখ দেয় না, মুখ দেন ভাই।
মুখ দেখছে দেখে করা লাগবে।
সরব করছে।
এদের অবস্থা
এই যে দেখলেন তো ভাবি,
কি অবস্থা আপনি
লতাকে তো আপনি প্রথম দেখলেন, তো লতাকে আপনার পছন্দ আছে?
হ্যাঁ, তোমার হলে
জোরে
মনের তেন করা
আমার
কন, মনে থেকে লাগে, জোরে কন।
লাগবে, মনের তেন যেটা সত্য সেটা করা লাগবে, মিথ্যা কথা করা যাবে
দেখ তো, আমার থেকে বেশি পছন্দ তোমার।
আমি লতা কইছি কি যে লতা তুমি
না।
দাঁত
বাড়ি চলো, ভাবি তুমি, তারপরে রেশমা, আব্বা, তোমরা চারজন কিন্তু একই সমান হবা।
এ খারান আপনি দাঁড়ান, আগে ভাবি সত্য কথা কবি, সত্য কথা মনের তেন করা লাগবে, ওই মুখের করা লাগবে না।
আমার কথা ঠিক আছে?
সত্য
এই সরি, মন আবার কি?
মনে নেই তাহলে কবি কোনতেন।
মনে তো এটা করছি, দেখ তো আমার দেওয়ারের ভালো তো আমাকেও ভালো।
ওই যে আমার ভাসুর উঠে চলে গেল,
ওই তো
আচ্ছা দেখি ভাবির কাছে তুমি বসো তো, দেখি বসো।
উনি লজ্জাতে। আমি বলছি আমরা দুইজন বর্তমানে বাড়িতে আসছি, আরো বাকি আছে দুইজন আসা।
তো দর্শক এই যে দেখেন, এটা কিন্তু আমার নানির হচ্ছে যে নানির বাড়িতে আছি, নানির বাড়িতে এখনো কাজ হয়নি।
এটা এখন শোনেন আমি কই, ওই দুইজন আরো সুন্দর হবি আমাদের দুইজনের তেন, বুঝছেন? তখন ওই দুটোই ঝগড়া করবি আমাদের সাথে, তোরা বাড়ায় লাগবে।
তো রাহুলের বউ আর মেরাজের বউ।
হ্যাঁ ওরা সুন্দর তো, মিরাজের বউ আরো বেশি সুন্দর হবে।
ওরে ব্যাটলে চলে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাবে। চাইশ মারা আছে।
এই যে
এই যে এখানে আন্দন বাড়ি হচ্ছে। নানি কি কথা তুমি পেঁয়াজের মধ্যে দিবা?
সবই দিছি, তুই খাওয়ার পরে কইছি
কয় তুই খাওয়ার পরে কইছি
না
আলু গুলো যে হয় আছে গো নানি, কি কম।
যে নানির দেখে একটা হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে যে বগুড়ার রান্না। কেন নানি? নানি সবই ঠিক আছে, আমি একটা নতুন জিনিস দেখিচ্ছি।
নানি রান্দা দেখাইস,
হ্যাঁ
আমার বিয়েনের আশা থাকলে তো হচ্ছে না রে ভাই, বা হাত দার নাই কি লবণ লাগছে।
ওই জন্য ওই হাত দিয়ে ওই কথা আমি করছি।
হ্যাঁ যে নানিকে বাইরে
এখানে নানি রান্না করিচ্ছে, মাছ। এখানে কি আলু কেটে ফেলে দিচ্ছে?
হ্যাঁ কেবল ওটাকে মাখা চাকা করি
আচ্ছা লাও নানি লাও তুমি এখন।
এটা ভাজি খাওয়া লাগবে, এলা কি বানান দিচ্ছে খাই না দিলে আন দিল।
চালায়
আমার নানি ভাইরাল হবে এই জন্য ভিডিও করেছি। নানি নানি করলে যে ভাইরাল হবে।
না কয় ভাইরাল দান করিস না ভাই।
হ্যাঁ
তাই মা ভাইরাল বাবা কয় কি না না লোক না আমি
নানির হাতের আজ পুরোপুরি স্বাদ, মানে আজ পারলে ভাত আজকে এটাও থাকতিল লয়। কি কও নানি কও?
ঠিক
না বলে আও করবো না তুমি আমি করবো।
কে নানি কত কথা করে, তুমি আমার সাথে কথা কবা না তাহলে?
অবশ্যই আমি আল্লাহ তো সে হকা।
ওই তো আমরা মনে করো যে হকার মার কাছে মনে করো যে হকার রাস্তার থেকে মনে করো যে ঢোল পিটতে পিটতে জামা মনে থেকে আবার ঢোল পিটতে নানি
ওডি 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 ডাল করো
হ্যাঁ
মুরগি করলে লাগে যাবি, জাল জোরে জ্বলছে।
ওটা ধরো, ওটা ধরো।
দেখো রেসিপি, আজকে রেসিপি।
খালি খাও না খাও না খাও।
তুমি মুরগিটা ইয়ে করে তাহলে লাগে
ভাই রে ভাই, কি গম না করলে তো কাম হলো না রে।
দেখো, তাহলে তোমার কাছে একটা লাঠি খেয়ে দিছে, তোমার কত লাভটা আছে।
ওই তুমি না পাও না, কই মুরগির রেসিপি হচ্ছে এটি।
এই যে লতা হচ্ছে যে আমার হচ্ছে, এটা কিন্তু আমার হচ্ছে যার সাথে আমি কথা বলেছি নানি নানি বলতেছি, এটা হচ্ছে যে আমার হচ্ছে নানির মাও।
মামির মা ওই হলো নানি হলো।
আমার নানি কিন্তু ভিতরে, তো লতা এখানে এসে রান্না বান্না দেখতেছে।
ও আজকে রেসিপি,
এটা হচ্ছে যে মুরগির রেসিপি,
আর
মুরগির রেসিপি। আর এখানে হচ্ছে যে নানি হচ্ছে যে মাছের রেসিপির জন্য মাখামাখি করছে।
মাছের রেসিপি। আজ গেলে কল মাছ হয়।
তো আমার জন্য অল্প রান্না হবে।
কও কি কও, কেন নুই কট্টি ভাত খায় জানো?
হ্যাঁ
করতি ও সেদিন তো ভয় করিচ্ছে আমার লাঠি বুড়ো যেন মোটা হচ্ছে না,
এত দি কই বোটা হচ্ছে না।
এত না খায় যে।
মোটা ছিলাম,
তুমি আর খাওয়া দেখো দেখো কোট না খায়, তাহলে কবা যায় হ্যাঁ তুই ওকে দিস না খাস।
আজকে খিলামো খিলামো সেই খিলাম খিলামো,
তোমার খাওয়াবো আমি
হ্যাঁ
আজকে, আমাকে সেই খিলাবি আমাকে।
এতগুলো ভাত খিলামো।
আজ আমারে ভাই আর লতার পিঠ ছাড়িচ্ছে না।
এতগুলো ভাত যদি তুমি করো তো।
কি
নানি কামত গেছিল না,
আমার ভাত দেন ভাই।
ভাত হচ্ছে
একজনের বাড়ি থেকে একজন এসে কি রান্না বান্না করা যায় ভাই কো?
থতর বতর হয়, কারণ এরা বেন কি খায় আমরা বেন কি খাই, থতর বতর হয়ে যায়।
আমরা বেন কি দেই, এটাই তো বড় চিনতে মারিয়ে দিই।
এই তো
খালি তেল মেরে দাও যাতে তেলের উপর যাতে তরকারি ভাসে, বুঝছো?
তুমি আমাকে দিয়ে ভাইয়ের নাম জানো?
তোমার নাম জানি জিসান।
আব্বু না না, এটা আমার বেটা।
তামিম, আমার ভাইয়ের নাম সিজান।
ফাইন হচ্ছে রে ভাই, তুলি লাগানো হচ্ছে কি সুন্দর।
কার বাড়িতে কি ছেলের কি হয়, বোম্মা হয় না?
ওর কাকা করছে করছে।
হাই বা হাই খালা তাই খালা হয় না,
তো লাও তুমি এখন মাখামাখি করে তুলে দাও, তারপর আরামসে আরামসে কাজ করো।
খালা হচ্ছে না।
এটা হচ্ছে মুরগির মাংস।
আর।